বান্দরবান মডেল একাডেমি দাখিল মাদরাসার বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান ২০২৪ইং সম্পন্ন। বান্দরবান জেলা প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। বান্দরবান মডেল একাডেমি দাখিল মাদরাসার বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান ২০২৪ইং সম্পন্ন। জেলার অন্যতম দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান বান্দরবান মডেল একাডেমি দাখিল মাদ্রাসার উদ্যোগে আয়োজিত বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা ২০২৪ খ্রিস্টাব্দ এর পুরস্কার বিতরণী অনুষ্ঠান একাডেমির সভাপতি জনাব অ্যাডভোকেট মোহাম্মদ আবুল কালাম সাহেব এর সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। উক্ত পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বান্দরবান পার্বত্য জেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান জনাব অধ্যাপক থান জামাল লুসাই। একাডেমির অধ্যক্ষ জনাব মোহাম্মদ রেজাউল করিমের উদ্বোধনী বক্তব্যের মাধ্যমে পুরস্কার বিতরণ অনুষ্ঠান শুরু হয় এবং উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফারুক ই আজম ট্রাস্টের সম্মানিত চেয়ারম্যান জনাব এস এম আব্দুস সালাম আজাদ, দৈনিক সচিত্র মৈত্রী সম্পাদক ও একাডেমির দাতা সদস্য জনাব অধ্যাপক মোহাম্মদ উসমান গনি, বান্দরবান পার্বত্য জেলা পরিষদের সম্মানিত সদস্য যথাক্রমে জনাব মোহাম্মদ নাসির উদ্দিন, জনাব সাইফুল ইসলাম, জনাবা খুরশিদা ইসহাক, একাডেমির সহসভাপতি জনাব মোহাম্মদ ইসহাক, একাডেমির পরিচালনা কমিটির সদস্য জনাব মোহাম্মদ নাজিম উদ্দিন, ফয়সাল বিন মাহবুব প্রমুখ। একাডেমির সহকারী সুপার জনাব মোহাম্মদ আবু তাহের নোমানির পরিচালনায় অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জনাব মাওলানা মোহাম্মদ ইউনুস, জনাব মাওলানা বদিউল আলম, জনাব মাওলানা মুজিবুল হক, জনাব আশরাফুল ইসলাম, জনাব উমর ফারুক, জনাব আবু নাসের, জনাব রফিক আহমেদ, জনাব অ্যাডভোকেট মোহাম্মদ সুলাইমান, জনাব মাওলানা শহীদুল ইসলাম, জনাব আব্দুল শুক্কুর, জনাব ইউনুস মিয়া, জনাব আনোয়ার হোসেন, জনাব রফিকুল ইসলাম, জনাব হুমায়ুন কবির, জনাব মাওলানা আব্দুল খালেক, জনাব রমজান উদ্দিন, জনাব মাওলানা ইমরানুল হক, জনাব কবির হোসেন, জনাবা সুলতানা রাজিয়া, জনাবা হুররে জান্নাত, জনাব উম্মে সালমান আজু, জনাব হেলাল উদ্দিন সহ এলাকার অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। উক্ত অনুষ্ঠানে ২০২৩ ও ২০২৪ সালের ক্রীড়া সাংস্কৃতিক মেধা পুরস্কার সহ মোট ৪৪৫টি পুরস্কার বিতরণ করা হয়।